পাকা তালের এই সিজনে একই রকমের তালের বড়া বা তালের পিঠে না বানিয়ে একটু অন্যরকম পদ্ধতিতে তালের এই পিঠেটা বানিয়ে নিলে পুরো অমৃতের মতো খেতে লাগবে। আর একদিন বানিয়ে ফ্রিজের বাইরে 4-5 দিন আর ফ্রিজের মধ্যে রেখে 25 থেকে 30 দিন পর্যন্ত খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পিঠেগুলো বানানোর জন্য আমি একটা পাকা তালকে এইভাবে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে তালের পাল্পটা বের করে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু এইভাবে রোঁয়া বা আঁশগুলোকে তুলে তুলে ফেলে দিয়েছি, তার ফলে তালের পাল্পটা না ছেঁকেই রোঁয়াহীন তালের পাল্প আমরা পেয়ে গেছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এক চা চামচ মতো মৌরি কয়েক সেকেন্ডের জন্য শুধুমাত্র গরম করে নেব, যাতে এটা গুঁড়ো করতে সুবিধা হয়। এই মৌরিটা দেবার কারণে মিষ্টিগুলোর মধ্যে যেমন একটা সুন্দর ফ্লেভার আসবে, আর এছাড়াও আমরা সবাই জানি মৌরি আমাদের হজমেও সাহায্য করে। মৌরিগুলোকে 40 থেকে 50 সেকেন্ড লো টু মিডিয়াম হিটে নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর সাথে নিয়েছি 4-5টা কাজু। এই মৌরিগুলোর সাথে কাজুগুলোকেও আমরা গুঁড়ো করে নেব। ওই প্যানটাই ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি তালের পাল্প। একটা কাপ বা বাটির মাপ করে উপকরণগুলো দিলে পিঠা রেসিপিগুলো একদম পারফেক্ট তৈরি হবে।
এখন তালের পাল্পটাকে আমরা একটু ফুটিয়ে নেব। তার জন্য ওভেনের ফ্লেমটাকে মাঝারিতে রেখে অনবরত নাড়াচাড়া করে এই পাল্পটাকে ফুটিয়ে নিতে হবে। আর নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু প্যানের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটাকে পাল্পের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তালের পাল্পটা দেখো ফুটে উঠেছে। এই সময়তে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমরা যে বাটির মাপ করে তালের পাল্পটা মেপেছিলাম ওই বাটির মাপই এক বাটি জল দিয়ে দিলাম। জলটাকে এখন খুব ভালোভাবে এই পাল্পের সাথে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখো এই তালের পাল্পটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নারকেল কোড়া। কোড়ানো নারকেলটা তালের পাল্পের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমরা যেহেতু এখানে জল ব্যবহার করেছি তাই এই গুঁড়ো দুধটা দিচ্ছি। তোমরা যদি জল ব্যবহার না করো তাহলে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করতে পারো। দুধ না দিয়ে জল দিয়েও এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে, কিন্তু দুধটা দিলে খেতে অনেক বেশি টেস্টি হবে। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে তালের মিশ্রণের সাথে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু গুঁড়ো আর মৌরি গুঁড়ো। আমরা যে মৌরিগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলোকে শিলনোড়ায় আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আর কাজুগুলোকেও শিলনোড়াতেই গুঁড়ো করে নিয়েছি। এখন এই মৌরি আর কাজু গুঁড়োগুলো আমি এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমরা যে বাটির মাপ করে তালের পাল্প মেপেছিলাম ওই বাটির মাপই এক বাটি সুজি নিয়েছি।
আর সেই সুজিটা অল্প অল্প করে এই তালের পাল্পের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু এখন একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে বসে যেতে পারে। এইভাবে সুজিটাকে অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে।
বন্ধুরা দেখো, এক বাটি সুজি আমি এই তালের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এইভাবে নাড়াচাড়া করে এটাকে একটা ডোয়ের ফর্মে নিয়ে চলে আসতে হবে।
কিছুক্ষণের মধ্যেই দেখবে এটা খুব ভালোভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। আমরা যেভাবে রুটি তৈরি করার ডো তৈরি করি ঠিক সেইভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা একটু শক্ত করেই বানাতে হবে। পুরো মিশ্রণটাই যখন এইভাবে এক জায়গায় জড়ো হয়ে যাবে তখন বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমরা ওভেন থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। ডোটা এখন খুব গরম, মাখা যাবে না, আবার পুরোপুরি ঠান্ডা করে নিলেও হবে না, হাত দিয়ে ধরা যায় এরকম অবস্থা এটাকে মেখে নিতে হবে। তার জন্য ঠান্ডা হতে থাক, এই সময়ের মধ্যে আমরা একটা চিনির সিরাপ বানিয়ে নেব। তার জন্য আমরা যে বাটির মাপ করে তালের পাল্প নিয়েছিলাম ওই বাটির মাপ করেই এক বাটি চিনি নিয়েছি আর সাথে নিয়েছি দুটো এলাচ। এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। আর ওই বাটিটারই মাপ করে আমি জল নিয়েছি এক বাটি, মানে যতটা চিনি ঠিক ততটাই জল। একই বাটির মাপ করে এক বাটি তালের পাল্প, এক বাটি জল, এক বাটি সুজি, আর এখানে চিনি শিরার জন্য ওই বাটিটারই মাপ করে এক বাটি চিনি, এক বাটি জল। এখন চিনিটাকে আমরা ফুটিয়ে ঘন করব না, শুধু জলের সাথে গলে যাবার জন্য অপেক্ষা করব। তাই মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে কিছুক্ষণের মধ্যে চিনিগুলো পুরোপুরি জলের সাথে মিশে গেছে। দেখো চিনিগুলো পুরো জলের সাথে মিশে গেছে। আমরা এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এইবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো যাতে চিনির শিরাটা পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, হালকা যাতে গরম থাকে।
এদিকে সুজির ডোটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়ে যায় তার জন্য একটা প্লেট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকা খুলে এটাকে মেখে নিতে হবে। তার জন্য হাতের মধ্যে অল্প একটু ঘি মেখে নিয়েছি। এই ঘিয়ের বদলে তেলও মেখে নেওয়া যাবে। এইবারে সুজির ডোটাকে এইভাবে মেখে মসৃণ করে নিতে হবে, ঠিক আটা মাখা রুটির ডোয়ের মতো। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা ডো, তাই মাখতে কিন্তু একদমই অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি এটা মসৃণ ডোয়ে পরিণত হয়ে যাবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ডোটা একদম মসৃণভাবে মাখা হয়ে গেছে। এখন এই ডো থেকে অল্প অল্প করে পোর্শান নিয়ে এইভাবে ডিজাইনগুলো দিতে হবে। আর দু সাইডগুলো একটু ছুঁচালো করে দিয়েছি। তুমি তোমার খুশি মতো যে কোনো সাইজেরই বানাতে পারো। যদি এগুলো বড় বলে মনে হয় তাহলে একটু কেটে বাদ দিয়ে এইভাবে ছোট করে বানিয়ে নেবে। আমি একটু ছোট সাইজ করে বানিয়েছিলাম। এগুলো ঠিক চুষি পিঠার মতো দেখতে হবে। চুষি পিঠাগুলো একটু ছোট হয়, এগুলো একটু বড় সাইজ হবে। এইভাবে সমস্ত পিঠাগুলোই বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু নিজের খুশি মতো যে কোনো ডিজাইনই দেওয়া যাবে। বন্ধুরা দেখো, আমি কিছুটা অংশ রেখে বাকিগুলো বানিয়ে নিয়েছি। যেটুকু অংশ বাকি আছে তেল গরম করতে করতে বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি।
যেহেতু পিঠাগুলো সুজি দিয়ে তৈরি, তাই তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। যেহেতু এগুলো সুজির তৈরি পিঠা, তাই লো হিটে ভাজলে কিন্তু ফেটে যাবে পিঠাগুলো। আর এগুলো কিন্তু তেলের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, কয়েক সেকেন্ডের মধ্যে এগুলো তৈরি হয়ে যায়। 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করলেই কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখে বুঝতে পারছো বন্ধুরা, পিঠাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমরা তেল থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন চিনি শিরার মধ্যে এই গরম পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিনি শিরাটা কিন্তু এখন হালকা গরম আছে। এই গরম শিরার মধ্যে দিয়ে এবার চামচ দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে দিলাম রসের মধ্যে। এখন এই পিঠাগুলোকে ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়ে বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নেব। পিঠাগুলো যেহেতু একটু আগে বানিয়ে রেখেছিলাম, তাই দেখো বন্ধুরা একটা পিঠে কিন্তু আরেকটা পিঠের সাথে জড়িয়ে গেছে। কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, গরম তেলে গিয়ে কিন্তু এগুলো একটা একটা করে খুলে যাবে। দেখো আমি অনেকগুলো পিঠে এইভাবে দিয়ে দিয়েছি। পিঠাগুলো গরম তেলে দেওয়ার পরে 5 থেকে 6 সেকেন্ড নাড়াচাড়া করা যাবে না। 5-6 সেকেন্ড পরে এইভাবে হালকা হাতে একটু নাড়িয়ে দিলেই সমস্ত পিঠাগুলো একটা থেকে আরেকটা খুলে গিয়ে আলাদা হয়ে যাবে। বন্ধুরা দেখো সমস্ত পিঠাগুলোই কিন্তু খুলে গিয়ে একটা একটা আলাদা আলাদা হয়ে গেছে। এখন 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে আমরা এবারে তেল থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এই গরম গরম অবস্থাতেই কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তবে শিরাটা খুব ভালোভাবে সোক করবে। বন্ধুরা দেখি বুঝতে পারছো, কিছুক্ষণ আগে যে পিঠাগুলো দিয়েছিলাম সেগুলো রস টেনে নিয়ে কতটা বড় হয়ে গেছে আর নরম তুলতুলে হয়ে গেছে। এগুলো আরও একটু রসের মধ্যে রেখে দিলে আরও সুন্দরভাবে নরম হবে। আর এই পিঠাগুলো কাউকে খাওয়ালে সে খেয়ে বুঝতেই পারবে না যে এই পিঠেগুলো সুজি আর তাল দিয়ে বানানো হয়েছে, তুমি যদি তাকে বলে না দাও। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।